সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। এটা আমার প্রথম ব্লগ। আজ যাব ভবতারিণী মায়ের মন্দিরে, dakshineswar মন্দির। আমি, আমার এক বন্ধু ও তার ছোট্ট পুচকে মেয়ে, তাদের সঙ্গে যাচ্ছি আজ। চলো যাওয়া যাক। আমার গাড়ি রেডি করে রেখেছি। প্রথমে যেতে হবে আমাকে বন্ধুর বাড়িতে, ওখানে। তো ফাইনালি বন্ধুর বাড়ি চলে এসেছি। বন্ধুর মেয়ে পুচকেটাও রেডি, পুরো একদম সেজে গুজে। এখনও চিন্তা করছে কোন জুতো পরে যাওয়া যায়, তাই একটু সুন্দর দেখাবে ওকে। এবার গেল ওর বাবাকে ডেকে আনতে। কিরে, তুইও যাবি নাকি রে এর সাথে? বাবা, জুতো পরা এবার কমপ্লিট হলো পুচকিটার। ছোট্ট মাথায় ছোট্ট হেলমেট একদম ফিট হয়ে গেছে। এটা আমার বন্ধু তন্ময়। হ্যাঁ রে, রিক্সা করে যাবো কিন্তু, কোনো বাইকে না, রিক্সা নেব।
কি বললি রিস্কা? <laughs> মজা করছি।
সবার আগে গিয়ে ওই চেপে বসেছে। এবার আমাদের যাওয়ার সময়। তন্ময়ের বাড়িটা হলো ব্যারাকপুর দেবপুকুরের কাছে। তা ব্যারাকপুর দেবপুকুরে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যদি সোজা যাই, সেই রাস্তাটা গিয়ে কল্যাণী হাইওয়েতে গিয়ে ওঠেন। এবার আমাদেরকে কল্যাণী হাইওয়েতে উঠতে হবে। উঠে সেখান থেকে আমরা সোজা যাব মুড়াগাছা মোড়। মুড়াগাছা মোড় থেকে আমরা চলে যাব ডান দিকে সোদপুর স্টেশন রোডের দিকে। সোদপুর ট্রাফিক মোড় থেকে আমাদের বাঁ দিকে যেতে হবে। এখানের পরিবেশটা বেশ সুন্দর, ছোট ছোট ঝিল আছে, ইটভাটা রয়েছে, ধান ক্ষেত রয়েছে, আর রাস্তাগুলো এঁকে বেঁকে এইভাবে ছোট্ট ছোট্টভাবে হয়ে গেছে। কিছু কিছু রাস্তা বেশ খারাপও রয়েছে। আমরা এখন কল্যাণী হাইওয়েতে উঠে গেছি। এবার এই রাস্তাটা সোজা যাচ্ছে মুড়াগাছার দিকে। কল্যাণী হাইওয়ে এখন খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে, একদম চওড়া, দুই ধারে দুটো রোড দিয়ে চওড়া করা হচ্ছে। ডান দিকে রাস্তা ধরে যদি আমরা পিছনের দিকে যাই তাহলে সেটা যাবে ব্যারাকপুর ওয়ারলেস মোড়ের দিকে, আর আমরা বাঁ দিকে রাস্তা ধরে সোজা যাচ্ছি মুড়াগাছা মোড়ের দিকে। দেখতেই পাচ্ছ রাস্তা কত সুন্দর তৈরি করা হচ্ছে বা তৈরি করা হয়েছে। আরও রাস্তা অনেক কাজ বাকি আছে, পুরো কমপ্লিট হয়ে গেলে কল্যাণী হাইওয়ে রোডটা দুর্দান্ত হয়ে যাবে। আমরা প্রায় মুড়াগাছা মোড়ের কাছাকাছি চলেই এসেছি। এবার সোদপুর ট্রাফিক মোড়ের দিকে রওনা দেবো। সোদপুর ট্রাফিক মোড় হয়ে আমরা ডানলপের দিকে এসেছি। এসে ডানলপ থেকে এবার আমরা ডান দিকে টার্ন নিয়ে সোজা যাচ্ছি dakshineswar এর রাস্তার দিকে। বিকেল হয়ে গেছে, সূর্য প্রায় এখন অস্ত যাবে, কিন্তু সূর্য অস্ত যাওয়ার সময় যে সূর্যের যে রূপটা এত সুন্দর লাগছে আকাশটা দেখতে। সাথে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে যাওয়ার জন্য। আমরা প্রায় চলে এসেছি dakshineswar এর মোড়ের কাছে। এবার সেখান থেকে সোজা গিয়ে বাঁ দিক টার্ন নিলেই dakshineswar এর মেন গেট। সেই বাঁ দিক টার্ন নিয়েছি, টার্ন নিয়ে এবার সোজা ওই দেখা যাচ্ছে dakshineswar এর এন্ট্রি গেট। রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো আজকে বেশ ভিড় হয়েছে, কিন্তু এবার ভিতরে না গিয়ে দেখা যাবে না কতটা ভিড় হয়েছে। এবার ভিতরে গিয়ে গাড়িটাকে আমাদেরকে পার্ক করতে হবে।
তো ফাইনালি গাড়ি পার্ক করে ফেলেছি। এত গাড়ি এত বাইক দেখে বোঝাই যাচ্ছে যে আজকে বেশ ভিড় হয়েছে। এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখা যাক। ভেতরে আসার পর দেখলাম আজ অনেক ভক্তরা এসেছেন মাকে পুজো দেওয়ার জন্য। আজকের দিন ছিল রবিবার, তাই ছুটির দিন dakshineswar এ ভিড় হওয়াটা বেশ স্বাভাবিক ব্যাপার। আমি আর আমার বন্ধু পুজোর ডালা নিয়ে নিলাম। একান্ন টাকার ডালা নিয়েছি, ছোট্ট ডালা নিয়েছি। মন্দিরে প্রবেশ করার আগে সকলকে নিজেদের মোবাইল, যদি থাকে ক্যামেরা, আর যা যা ব্যাগ আছে সব এখানে কাউন্টারে এসে জমা করতে হয়। ক্যামেরা জমা থাকার কারণে মন্দিরের ভিতরে শ্যুট করা গেল না, তার জন্য দুঃখিত। লম্বা লাইন দিয়ে পুজো দিতে দিতে সন্ধে হয়ে গেছে, তাই পুজো দিয়ে বেরোবার পর যে লঞ্চ ঘাটের দিকে যে রাস্তা যায়, এইখানে দোকানগুলোর মধ্যে দেখতে পাবে ঠাকুরের আসন রয়েছে, ঠাকুরের নানা রকম মূর্তি রয়েছে, মা ভবতারিণী মায়ের ফটো, মা ভবতারিণী মায়ের মূর্তি আছে। এখানে একের পর এক পরপর সাজানো সব দোকান, পুরো ঘাট অবধি, লঞ্চ ঘাট অবধি দোকানগুলো পুরো সারি দিয়ে সাজানো। এখন আমাদের বাড়ি যাওয়ার সময়। আজ পুজো দিতে এসে মনটা খুবই ভালো লাগলো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে এইভাবেই আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।